তাহলে কি প্রধান প্রজাপতির রেকর্ডটা ভাঙতে পারলো ফার্স্ট অফ জানুয়ারির দিন? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদার প্রধান এবং মিঠুনদার কাবুলিওয়ালার ফার্স্ট অফ জানুয়ারি মানে গতকালের বক্স অফিস কালেকশন রিপোর্টকে নিয়ে। সো বিষয়টা হচ্ছে গত বছর ফার্স্ট অফ জানুয়ারি প্রজাপতি কিন্তু একটা বিরাট লেভেলে কালেকশন করেছিল এবং সেই কালেকশন ফিগারটা আমরা কিন্তু জানতে পেরেছিলাম এবং সেটা হচ্ছে প্রায় এক কোটির কাছাকাছি কিন্তু কালেকশনস করেছিল। বাট এই মুহূর্তে আমরা কিন্তু এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটা মানে কত প্রধান কালেকশনস করেছে আমরা কিন্তু এখন অবধি জানতে পারিনি, মানে ফার্স্ট অফ জানুয়ারি দিনকার। বাট একটা কিন্তু মানে প্রেডিকশনস করাই যায় যে প্রধান এবং কাবুলিওয়ালা ফার্স্ট অফ জানুয়ারি কতটা কালেকশনস করতে পেরেছে। সো প্রথমে বলবো প্রধান এবং কাবুলিওয়ালা কিন্তু ফার্স্ট অফ জানুয়ারি এবং থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর কিন্তু প্রচণ্ড ভালো একটা কালেকশনস করতে পেরেছে। এবং তোমরা যদি দেখে থাকো এবং বুকমাই শো যদি খুলে থাকো তাহলে কিন্তু দেখতে পাবে যে গতকাল কিন্তু মানে প্রধান এর মানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত শো কিন্তু হাউসফুল ছিল এবং সেটা কিন্তু দেবদার প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি মোটামুটি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এবং এক্স্যাক্টলি কাবুলিওয়ালার কতগুলো শো হাউসফুল গেছে বা কী বৃত্তান্ত এবং সেটা কিন্তু এসভিএফ এর তরফ থেকে কিন্তু এখনো অবধি বলা হয়নি। বাট যেটুকু বুকমাইশোর রিপোর্ট সেখান থেকে মোটামুটি আন্দাজ করা যায় যে কাবুলিওয়ালাও কিন্তু কালকের মাল্টিপ্লেক্স চেন থেকে স্টার্ট করে হচ্ছে আমাদের সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু ব্যাপক একটা রেসপন্স পেয়েছে। এবং আমি কালকে একটা ভিডিও করে বলেও ছিলাম যে বিজলিতে কিন্তু আমাদের কাবুলিওয়ালার রেসপন্স কালকে ভালো ছিল এবং প্রচুর মানুষ কিন্তু দেখেছে এবং স্পট বুকিংও কিন্তু প্রচুর ভালো হয়েছে। সো গতকাল প্রধানের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত শো কিন্তু হাউসফুল ছিল এবং তার সঙ্গে সঙ্গে প্যান ইন্ডিয়াতেও কিন্তু কয়েকটা শো কালকের হাউসফুল ছিল এবং ব্যাঙ্গালোরে বলি, হায়দ্রাবাদে বলি, জামশেদপুর বলি, সেখানেও কিন্তু প্রধানের শো হাউসফুল ছিল। সো আমার যা মনে হয় এবং যা যে কটা শো পেয়েছে এবং ফার্স্ট উইকের থেকে কিন্তু সেকেন্ড উইকে হল সংখ্যা এবং শো সংখ্যাও কিন্তু অনেকটা বেড়েছে প্রধান এবং কাবুলিওয়ালার ক্ষেত্রেও, কিন্তু তা সত্ত্বেও ডাঙ্কি এবং সালার কিন্তু পেছনে ছাড়েনি এবং ডাঙ্কি এবং সালারেরও কিন্তু কালকে রেসপন্স একটু ভালো ছিল। তো সেই জন্যে কিন্তু এই বক্স অফিস কালেকশনের ওপরে কিন্তু অনেকটা ইফেক্ট পড়েছে, একটু হলেও কিন্তু ইফেক্ট পড়েছে। বাট বাংলাতে বাংলা সিনেমাই হচ্ছে রাজত্ব করেছে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। সো আমার যা মনে হয় গতকালও কিন্তু প্রায় সত্তর থেকে আশি লক্ষের কিন্তু কাছাকাছি বিজনেস করতে পারে প্রধান পুরো অল ইন্ডিয়াতে এবং বাংলা এবং হচ্ছে আমাদের মানে প্যান ইন্ডিয়াতে সিঙ্গেল স্ক্রিন, এসভিএফ সিনেমাস বলি বা তার সঙ্গে সঙ্গে মিরাজ বলি বা সমস্ত ন্যাশনাল ফ্লেক্স মিলিয়ে আমার মনে হয়েছে যে সত্তর থেকে আশি লাখের কাছাকাছি তো বিজনেস করতেই পারে। এবার দেখা যাক এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটা দেবদা মানে কবে অ্যানাউন্সমেন্ট করে, এবং কাবুলিওয়ালাও কিন্তু কাছাকাছি ওরকম পঞ্চাশ থেকে ষাট লাখের কাছাকাছি কিন্তু কালেকশনস করতেই পারে। গতকাল যে লেভেলে আমরা রেসপন্স দেখেছি বক্স অফিসে কাবুলিওয়ালার ক্ষেত্রে, সো আশেপাশে কিন্তু কাবুলিওয়ালা এবং প্রধানের কিন্তু বক্স অফিসের রেসপন্স থাকবে, এটা আমরা আশা করতেই পারি। এবারে দেখা যাক, মানে বাংলা সিনেমার এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটা কিন্তু সত্যি বলতে কোনো সময় অ্যানাউন্সমেন্ট করা হয় না, এবং আমরা বুকমাইশোর রিপোর্ট এবং স্পট বুকিং কেমন হচ্ছে এইসবের ভিত্তিতে একটা কিন্তু মোটামুটি প্রেডিকশন করি, যেটা অনেক সময় মিলে যায় আবার অনেক সময় কিন্তু মেলে না। সো দেখে সেক্ষেত্রে এটাই আমার মনে হয়। এবং তোমরা <clears throat> গতকাল কারা কারা প্রধান দেখলে এবং কাবুলিওয়ালা দেখলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।